রাজ্যে দুর্ঘটনার বিরাম নেই, ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছে রাজ্যের সড়ক। সোমবার গভীর রাতে তেলিয়ামুড়া পুর পরিষদ অফিস সংলগ্ন জাতীয় সড়কে গাড়ি দুর্ঘটনায় আহত হন দুইজন। জানা গেছে, আমবাসা থেকে কল্যাণপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে খাদে পড়ে যায় যাত্রীবাহী গাড়ি। এই দুর্ঘটনায় আহত হয়েছেন গাড়ির চালক প্রসেনজিৎ দেবনাথ এবং যাত্রী কাজল চক্রবর্তী। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় জরুরি বিভাগের কর্মীরা। তার মধ্যে প্রসেনজিৎ চক্রবর্তীকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে জিবি হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, অতিরিক্ত গতি থাকার কারণেই এই দুর্ঘটনা। গাড়ির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় গাড়ি, জানিয়েছে ঘটনার প্রত্যক্ষদর্শীরা।
একটা অল্টো গাড়ি অল ইন্ডিকেটার জ্বালানো, খুব স্পিডে আইতাছে। তার মানে আমি যেই সাইডে যাইতাছি, ওই সাইডের মধ্যে দুইটা, তো আপনার কি কয়, এই ঢালাই মেশিন দুইটা রাখানো আছে, টার্নিংয়ের মধ্যে দুইটা ঢালাই মেশিন রাখানো। হ্যাঁ, আমার দিকে সাইডটা একদম আইছে। আমি ওখানে বাঁ দিকে যাইলে ঢালাই মেশিনে লাগবো, আর সোজা যাইলে এর লগে লাগে যাবো। কিতা করুম বুঝতে পারতেছি না। আমি ডান দিকে কাটাইছি তখন, তখনই এই অ্যাক্সিডেন্ট।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা খোয়াই চৌমুহনী ব্রিজটাতে।
আচ্ছা, বাড়ির লোক আইছে না যে, মানে যার তোমরা বাড়ির লোক আইছে নাকি?
আইতাছে, ফোন করছি, বাড়ি তো দূরে অনেকটা।